এই প্রতিবেদন শুনে হাসবেন না কাঁদবেন ঠিক করতে পারবেন না। কেন জানেন? কারণ সরকারি প্রকল্প থেকে টাকা পাওয়ার জন্য মানুষ কি না করতে পারে।
বিয়ে হয়ে গেলে টাকা পাবে না, মেয়েকে অবিবাহিত থাকতে হবে।
ওটা বলছে সে মেলে ও ঘরে ঘরে মেলে পাচ্ছে। আমার তো ওটা মেয়েতে বিয়ে গেছে, তত করে সেটা পেয়েছি।
জানা আছে তোমাকে যে কন্যাশ্রী যে টাকাটা পাই, তুমি পেয়েছো কন্যাশ্রী টাকা?
হ্যাঁ, পেয়েছি। চার বছর হয়ে গেল।
তো তোমার বিয়ে হয়ে গেছিল যখন টাকা পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছিল। হ্যাঁ, হয়ে গেছে।
বিয়ের পরে টাকা পেয়েছো?
বিয়ের বিয়ের পরে এক বছর অন্তর টাকা পেয়েছি তুমি বউটা।
একটা কন্যাশ্রী প্রকল্প যেখানে পড়াশোনা করছে অবিবাহিত মেয়েদের জন্য এই প্রকল্প, আর সেই প্রকল্প থেকে টাকা পাওয়ার জন্য এক ছেলের মায়েরাও অ্যাপ্লাই করছে। কি তাদের অদ্ভুত অ্যাপ্লিকেশনের ধরন, শুনলে অবাক হয়ে যাবেন। শুনুন তবে, কারোর বিয়ে হয়েছে দু বছর, কারোর তিন বছর, কারোর কোলে সন্তান, তারপরেও কোন আক্কেলে করলো কন্যাশ্রীর প্রকল্প? প্রশ্ন করতেই উঠে এলো কোনো এক ব্লকের কোনো এক নেতৃত্ব, তিনি নাকি টাকা নিয়ে টাকা পাইয়ে দেওয়ার একটা আশ্বাস দিয়েছিলেন, আর সেই আশ্বাস থেকেই নাকি এই অ্যাপ্লিকেশন। অদ্ভুত, বড়ই অদ্ভুত, বড়ই অদ্ভুত এই ব্যবস্থা। কারো বিয়ে হয়েছে দু বছর, আবার কারোর বিয়ের তিন বছর হয়েছে, অনেকেরই কোলে সন্তান রয়েছে। অবিবাহিত দেখিয়ে কন্যাশ্রী প্রকল্পের টাকা পেতে স্কুলে আবেদন করেছিলেন। ভিডিওর তথ্য যাচাইয়েই উঠে আসলো একাধিক ভুয়ো কন্যাশ্রী। হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের মশালদহ অঞ্চলের ঘটনা। বৃহস্পতিবার সকালে হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের জয়েন্ট বিডিও সোনাম ওয়াংদি লামা জগন্নাথপুর হাই মাদ্রাসার কন্যাশ্রী প্রকল্পের একাধিক আবেদনপত্র হাতে নিয়ে তথ্য যাচাইয়ে যান মশালদহ অঞ্চলের তালগাছি এবং করকরিয়া গ্রামে। আবেদনকারী ছাত্রীদের বাড়ি বাড়ি গিয়ে তদন্তে উঠে আসলো একাধিক ভুয়ো কন্যাশ্রী। আবেদনপত্র বাতিল করেন বিডিও। ছাত্রীদের যাতে পড়াশোনার জন্য কোনো রকম আর্থিক সমস্যা না হয় তার জন্যই রাজ্য সরকার চালু করেন কন্যাশ্রী প্রকল্প। তেরো থেকে আঠেরো বছর বয়সী অবিবাহিত মেয়েদের পড়াশোনার খরচ করার জন্য বছরে হাজার টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। পাশাপাশি আঠেরো বছরের পরেও যারা অবিবাহিত পড়াশোনা করছেন এককালীন দেওয়া হয় পঁচিশ হাজার টাকা। আর সেই পঁচিশ হাজার টাকা পেতে অবিবাহিত দেখিয়ে বিয়ের পরও আবেদন করেছিলেন ছাত্রীরা বলে অভিযোগ, যা ছাত্রী ও তার পরিবারের লোকেরা স্বীকার করেছেন। অভিযোগ, দুই মাস আগেই পঞ্চায়েত ও ব্লকের কর্মীর পরিচয় দিয়ে দুজন ব্যক্তি কন্যাশ্রীর আবেদনপত্র নিয়ে এসেছিলেন। প্রকল্পের টাকা পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়ে পরিবার থেকে দুই থেকে পাঁচ হাজার টাকা করে হাতিয়ে নিয়ে গিয়েছেন। ব্লক প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ব্লকের এক কর্মী জড়িত রয়েছে। তিনি ফিল্ড ভেরিফিকেশনে গিয়ে টাকা আদায় করে মিথ্যে রিপোর্ট ব্লকে জমা করেছেন।
তো ওই কন্যাশ্রী টাকা পেয়েছেন আপনারা?
না, পাইনি আমি।
তো কারা এসেছিল আপনার বাড়িতে কন্যাশ্রী টাকা পাইয়ে?
ওই যে দুটা লোক এসেছিলো ব্লক থেকে, বলছে আমরা ব্লক থেকে এসেছি, পঁয়ত্রিশশো টাকা দেন, না হলে পয়সা পাবেন না, আপনার মেয়ের বিয়ে হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে, ওরাই বলেছে।
তো টাকা দিয়েছিলেন আপনারা?
জি, আমি টাকা দিয়েছি, পঁয়ত্রিশশো টাকা দিয়েছি।
কত টাকা দিয়েছিলেন? ওরা প্রথমে কি পরিচয় দিচ্ছিল ওই দুজন?
ও বলেছে যে আমরা ব্লক থেকে এসছি, ব্লকের পুলিশ, আমরা একজন পুলিশ আর একজন আমরা ব্লকের লোক, আমরাই টাকা মারবো, আমি টাকা মারবো, যে টাকা মারবো সেই আমি এসছি, আমি নিজে টাকা মারবো বলেছে।
তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবেন বলেও জানান বিডিও তাপস কুমার পাল।
আর কি
জগন্নাথপুর হাই মাদ্রাসার ছাত্রী তথা আবেদনকারী শুক্তারা খাতুনের কাকি বেদারা খাতুন বলেন, তিন বছর আগেই ভাতিজির বিয়ে হয়েছে, তার দুই বছরের এক সন্তান রয়েছে। বিয়ের পর কন্যাশ্রী আবেদন করেছিলেন। দুই মাস আগে ব্লক ও পঞ্চায়েতের কর্মীর পরিচয় দিয়ে দুজন এসেছিলেন। তাদের কাছ থেকে আশ্বাস দিয়ে পাঁচ হাজার টাকা দাবি করেছিলেন, তিন হাজার টাকা দিয়েছি, তবে তাদেরকে চিনি না। ওই হাই মাদ্রাসার আরেক ছাত্রী শাবনাজ খাতুন বলেন, দুই বছর আগে আমার বিয়ে হয়েছে, ডিভোর্স হয়ে গিয়েছে, এখন বাবার বাড়িতে আছি। বিয়ের পর একাদশ শ্রেণীতে কন্যাশ্রীর জন্য কে টু আবেদন করেছিলাম। প্রকল্পের টাকা পাইয়ে দেওয়ার জন্য ব্লক ও পঞ্চায়েত কর্মীর পরিচয় দিয়ে দুজন এসে সাড়ে তিন হাজার টাকা নিয়ে গিয়েছেন। জগন্নাথপুর হাই মাদ্রাসার প্রধান শিক্ষক মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, পঞ্চায়েত থেকে অবিবাহিত সার্টিফিকেট দেওয়া হয়, আর সেই অবিবাহিত সার্টিফিকেট দেখিয়েই কন্যাশ্রীর আবেদন করেন ছাত্রীরা। রাজ্য সরকারের কন্যাশ্রী পোর্টালে সমস্ত ডকুমেন্টস আপলোড করতে হয় স্কুলকে। এরপরই ব্লকের নির্দেশে তদন্তে যায় ব্লক ও পঞ্চায়েত কর্মীরা। কখনো আইসিডিএস কর্মীরা তদন্ত রিপোর্ট পাঠান ব্লকে। এখানে স্কুল কর্তৃপক্ষের কোনো হাত নেই। তবে বিয়ে হয়ে যাওয়ার কথা জানতে পেরে আমি আট থেকে দশটি কন্যাশ্রী আবেদনপত্র বাতিল করেছি।
আজকে K two benefit Kanyashree K two applicant physical ভেরিফিকেশনে এসেছি। তো এখানে আসার পর আমরা অনেক অ্যাপ্লিকেন্টস ম্যারিড পেয়েছি, যেগুলো ডিসকোয়ালিফাই করা হবে। আর সাথে কিছু ডিসক্রিপেন্সিসগুলো আছে, কিছু কিছু অবজেকশনসগুলো আছে, সেগুলো আমরা ডিউ প্রসেস ফলো করে টেক আপ করবো।
স্যার অভিযোগ?
হরিশ্চন্দ্রপুর দুই ব্লকের জয়েন্ট বিডিও সোনাম ওয়াংদি লামা বলেন, তালগাছি ও করকরিয়া গ্রামে ষোলোটি কন্যাশ্রী আবেদনপত্রের তথ্য যাচাই করলাম, চোদ্দটি ভুয়ো। টাকা নেওয়ার অভিযোগ পেলাম এক ব্লক কর্মীর বিরুদ্ধে, তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
শুক্তারা আপনার কি হয়? শুক্তারা আপনার কি হয়?
ননদ।
ও, শুক্তারার কয়জন ছেলে মেয়ে আছে? একটাই। শুক্তারার বিয়ে তার মানে কয় বছর আগে হয়েছে?
মুক্ত।
দু বছর হয়েছে। এবার ব্যাপার হচ্ছে, শুক্তারা তো কন্যাশ্রীর জন্য অ্যাপ্লাই করেছে, তাই তো? এবার আপনারা জানেন তো এটা শুধুমাত্র অবিবাহিত মহিলারা এই বেনিফিটটা পাবে।
জানা আছে তোমাদের যে কন্যাশ্রী যে টাকাটা পায়, তুমি পেয়েছো কন্যাশ্রী টাকা?
হ্যাঁ, পেয়েছি।
তো তোমার বিয়ে হয়ে গেছিল যখন টাকা পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছিল।
বিয়ের পরে টাকা পেয়েছো?
বিয়ের বিয়ের পরে এক বছর অন্তর টাকা পেয়েছে এটা মেয়ে বউটা।
তোমার বাড়ি কোথায়? শ্রীপুর। কোন ব্লক? তোমার ব্লকের নাম কি?
দু নম্বর
হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লক, আমাদেরই ব্লক।
আমাদের ব্লক। আচ্ছা, অ্যাপ্লিকেশন ভরার সময় বা ফিজিক্যাল ইনকোয়ারি করার সময় কেউ আসছিল?
এসেছিল তো, আমার বাবা ওখানে ছিল, আমি এখানে ছিলাম।
আচ্ছা, কোনো টাকা পয়সা কিছু বলেছিল?
হ্যাঁ, নিয়েছে, নিয়েছে টাকা।
কত নিয়েছে?
হ্যাঁ, সাত মাস হলো, ছ মাস।
সাত মাস হলো।
কোথায় বিয়ে দিয়েছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা কে টু জন্য ভেরিফিকেশন করতে আসছি, ঠিক আছে? কে টু মানে কন্যাশ্রী যেটা বেনিফিট পাওয়া, ঠিক আছে? তো আপনার মেয়ে তো অলরেডি বিয়ে করা হয়েছে, অলরেডি বিয়ে হয়ে গেছে, তাই তো? তো আপনি জানেন তো বিয়ে হয়ে যাওয়ার পর এই বেনিফিট গুলো পাবেন না, পায় না?
আপনার মেয়েটা কি আছে?
করেছে কন্যাশ্রীর জন্য।
আপনার মেয়ে আছে?
নাই।
এদিকে শুনেন, কন্যাশ্রীর জন্য ও অ্যাপ্লিকেশন করেছে, তাই তো?
এটা কিসের জন্য, মানে কি এটা?
আর বিয়ে হয়ে যাওয়ার পর টাকা পাবে না। তো এই এটা এখানে কোনো ভেরিফিকেশনের জন্য আসছে এসেছিল?
কেউ যে আপনি যে কন্যাশ্রীটা জমা করেছেন, কেউ এসেছিল ইনকোয়ারি করতে?
এসেছিল তো।
কোথা থেকে এসেছিল, মানে কি বলেছিল ওরা, কে আছে?
কোথা থেকে বলেছে বলতে পারবো না, কিন্তু এসেছিল।
আচ্ছা, আপনি জানেন তো এটা বি- বিবাহ
বিয়ে হয়ে গেলে টাকা পাবে না, মেয়েকে অবিবাহিত থাকতে হবে।
ওটা বলছে সে মেলে ঘরে ঘরে মেলে পাচ্ছে। আমার তো ওটা মেয়ে তো বিয়ে গেছে, তত করে সেটা পেয়েছি।
না, এটা যখন আপনি ইয়ে জানেন যে বিয়ে হয়ে গেলে পা- পাবে না, তো আপনি অ্যাপ্লিকেশনটা কেন করেছেন?
এগুলাকে আমি বলেছি গোটা আর সবাই সবাই পেয়েছে বিয়ে হোক, কে পাই না বলে। আমার তো আরো তো দুটো ছেলে মেয়ে পেয়েছে, আমার ভাসুরের মেয়ে পেয়েছে, আমার মেয়ে তো পেয়েছে বিয়ে হওয়ার পরে এক বছর।
কে ওয়ান পেয়েছো? কন্যাশ্রী পেয়েছো?
না, কন্যাশ্রী পাইনি। পাইনি তো, এর আগে তো আবার পেয়েছি।
কন্যাশ্রী অ্যাপ্লাই করেছো? দুই বছর আগে বিয়ে হয়েছে, তুমি কন্যাশ্রী অ্যাপ্লাই করতে পারবে না বলে জানো তো? বয়স কত এখন?
আঠারো।
যখন বিয়ে হয় তখন কত বছর ছিল বয়স? হুম?
বিয়ে হয় তখন
কত সালে বিয়ে হয়েছে তোমার?
দু হাজার তেইশ।
দু হাজার তেইশ, এখন দু হাজার পঁচিশ, মানে তখন তোমার ষোলো বছর ছিল। রূপশ্রী অ্যাপ্লাই করেছিল?
না।